এটা কি নাজিফা?
তুমি কোনটা বানাইছো আম্মু?
হ্যাঁ,
তুমি কোনটা বানাইছো?
আমি কিছু বানালাম না।
তুমি কিছু বানাও নাই? কি কি রান্না করবা?
যে ডিম ভুনা করছি, কলমি শাক ভাজি আর টমেটো ভাজি করবো।
গামছাটা কেন পড়ে যাচ্ছে? নাজিফা কি করো? নাজিফা রাখো,
সবাই গর্তের ভিতরে আছে,
গর্তের ভিতরে কি করে?
জানি না, আমি না বলে
নাই হাঁস গোলাই করো, হাঁস গোলাই যাচ্ছে, এই ধানের ভেতরে চলে যাচ্ছে। হাঁসগুলোর দিকে লক্ষ্য রাখো, ওই যে সব ওই ধানের ভিতরে চলে যাবে না, পরে আর খুঁজে পাওয়া যাবে না কিন্তু। সব কি করতেছো আম্মু?
নাজিফা লেগে খেলনা বানাই,
খেলনা পাখি বানাচ্ছি, খেলনা পাখি।
হ্যাঁ, খেলনা পাতি।
হ্যাঁ,
নাজিফার জন্য খেলনা বানাই।
ওয়াও, কত সুন্দর নাজিফা।
এই যে একটা মগ, একটা গ্লাস, একটা চামচ, একটা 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 চুলা, আর একটা হাঁড়ি, একটা এটা আর সোফা, আর একটা এটা গ্লাস, আর এটা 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 বাটি বাটি আর কুঞ্চি।
চুলা, এই যে নাজিফা, এখন ডিম বানিয়ে দিব নাজিফাকে।
হ্যাঁ, ডিমকো।
এই যে বানিয়ে বানিয়ে রাখতেছি।
এটা কি নাজিফা?
তুমি কোনটা বানাইছো আম্মু?
হ্যাঁ,
তুমি কোনটা বানাইছো?
আমি কিছু বানালাম না,
তুমি কিছু বানাও নাই?
বলে আমি পারছি না,
বানাতে পারছি না, একটা বানাই।
হয়েছে?
কি বানাইছো এটা?
আমার হাতে দাও, আমার হাতে দাও,
ওর সোফা না না ভেঙে যাবে।
সুপার সেট,
আমি আনবো। বাবু সুপা,
খুব সুন্দর হয়েছে।
বাবু সুপা,
বাবুর সুপার।
আগে ছোটবেলায় এমন কাদা দিয়ে কত হাঁড়ি পাতিল বানাইছি, বানাই বানাই শুকাইয়া রান্না বান্না করছি, খেলছি না আম্মু।
তোমার বাবু কোথায়? না, খুব সুন্দর হয়েছে। নাহিদ, হাঁসগুলা খেয়াল রাখো,
ওই যে
ধানের ভুঁড়ির মধ্যে কখন ঢেকে যাবে না। দেখো
নাজিফা খালি কাদা ধরে, এই জন্য নাজিফার আজকে কাদা দিয়ে খেলনা বানাই দিলাম না মামুনি। আর কি বানাবো?
জুয়ে আজকে ছোটবেলার জীবনে চলে গেছে।
আয় বাবু, ছোট বাবু,
আর একটা ছোট বাবু বানাবো।
ছোট বাবু, আগে মাথা বানাও,
আগে মাথা বানাবে,
আগে মাথা বানাতে হয়।
আগে মাথা বানাতে হয়।
জানি না তো, তুমি শিখিয়ে দাও।
আম্মু তো বলছি তোমার না,
আমাকে বলো না।
আম্মু তো বলছি।
আমাদের একটা চুলা বানানোর দরকার। তুলা চুলা আছে না, এই মাটি খুব ভালো মাটি তো, এই মাটিতে বানাইলে সহজে নষ্ট হবে না। ওই যে দেখছো, ওই হাঁড়ি পাতিল বানানো মাটি, দোআঁশ মাটি যেটা বলে।
বানাইতে হবে।
দেখি কেমন পুতুল বানাইলা।
পুতুলের নাক, মুখ, চোখ, একটা হাত বানাইতে হবে না?
ওয়াও, দেখি দেখি কেমন হয়েছে। কই
ছেলের মতো,
কির মতো?
ছেলের মতো।
দাঁড়া, একটা হাত বানাই দিই।
সেলের মতো। এটা হচ্ছে জগ না, না কাপ।
এটা জগ, এটা ইজান কি জান মা কলসি।
কলসি।
তারপরে
এই নাও, তোমার সোফার উপর তোমার বাবু বসে আছে।
পা কনে, পা কনে
ওয়াও,
পা নাই, পা নাই।
না বাও বানি নাও।
আর কি বানাবো আম্মু?
পা নাই,
এটা হচ্ছে গ্লাস নাজিফার, এটা দুইটা প্লেট, এটা বাটি, এগুলো নাজিফার ডিম, এটা কড়াই, এটা চামচ, এটা একটা হাঁড়ি, এটা হচ্ছে চুলা।
আমি বাবুকে খাট দেবো।
চুলার উপরে এইভাবে রান্না করতে হবে। হ্যাঁ নাজিফা, শুকায় নে, তাহলে ভেঙে যাবে।
ভেঙে যাবে।
আর কিছু বানাইতে হবে?
হ্যাঁ
ওই যে খাট বানাইতেছে
আর কিছু বানাতে হবে?
বাবু, বাবু কোথায়?
ওই যে খাট, বালিশ বানাই, দাঁড়াও।
আমার বাবু জুতা বানাও
বাবুর জুতা।
আর পা বানাও,
তোমার বাবুর পাই তো নাই, জুতা বানাবে কি হবে?
এই না, হয়েছে খাট বানানো, যে বালিশ।
রাখো না,
বালিশ ছুটি নেই।
নাহিদ কি বানাইতে পারো?
আমি বানাইতে পারি না, আমি অন্য দিকে একটা মানুষ বানাইতে পারি।
হ্যাঁ, মানুষ বানাইতে পারো? ওই যে তুমি স্কুলে ই দাও না, চারু করার সময় আছে যে বিভিন্ন মাটির নকশা, কেউ পুতুল বানায়, কেউ তোমার হচ্ছে ঝাড়ু দেয়, কেউ হচ্ছে পাখি বানাই দেয়।
খাট বানাও। আমি আরেকটা খাট বানাই, বাবুর ভাই তো শুবে।
আমি তাকে পাখি বানাইতে পারতাম অনেক সুন্দর করে।
বাবা আমার পাখি বানিয়ে দাও তো, আমার পাখি বানিয়ে দাও দাও তো।
তোমাকে পাখি বানিয়ে দিব?
আম্মু পাখি পারি না, তোমার জন্য কলা বানাচ্ছি, দাঁড়াও।
কোন আবার
আমরা যেগুলো বানাইতেছি কি দিবা আমাদের?
কই তোমারে ইফতারের সময় একটা পাপ্পা দেব,
কিছু দেবো না,
আমার সব সময় দাও না মা।
কই এটাই আমার পুঁজি, বলো।
এটা আমার
আরেকটা পুতুল বানাও, সে দুটা বালিশ বানাবো।
নাজিফা কুকুর চলেছে, কুকুর চলেছে। ও তারো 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 তো,
আর কুকুর বাচ্চা আমার খেলনা নিয়ে যাইছি নাকি? ভাই শেষ তাই বলে বলে
এই যে ব্যানানা।
আন্টি পাটা বানা।
ও একটা পাটা বানাইতে হইব তো না?
আমার তো গুলি বানাও,
এই যে চেঁচানির একটা আর একটা জিনিস।
দাঁড়াও,
আমি গুলি বানাও আর চশমা বানাও বাবুর জন্য।
তোমার খাট বানানো এখন শেষ হলো না? খাটের দাম কত?
হ্যাঁ, বা 5000 টাকা।
আমি একটা পুতুল বানাই নাজিফা তোমার জন্য।
5000। আচ্ছা বানাও।
এই যে এটা হচ্ছে নাজিফার
ভাইয়া পুতুল দাও না।
বালিশ কোথায় নাজিফা?
পাটা, এই যে বালিশ,
দাও।
আমার এটা কি?
পাটা পাটা মশলা বাটবা না,
ও আমি সত্যি মশলা বাটবো। আর কি বাটবো?
এই তো পাটার নোড়া।
আমার আর কি বাটবো?
এই যে নাজিফা।
হ্যাঁ নাজিফার খাট পুতুলের।
মা পুতুলটা শুই দাও।
দেখ পুতুল শুয়ে দেবো,
না না শুকায় নেক, না
পুতুলটা শুই দিতে।
এই আকাশের অবস্থা ভালো না, চারিদিকে মেঘ, বৃষ্টি আসতে পারে।
মনে হয় বৃষ্টি হইব।
কাপড় চোপড়গুলো তুলে ফেলাও গা, যাও।
আম্মু
চলো সব বানানো হয়েছে, চলো এগুলো নিয়ে ধরে নিয়ে যাই।
আম্মু এইসব
চলো
ডিম এইসব আসো সব সব আসো।
এগুলো নিয়ে আসো, কাদাগুলো ফেলে এটা দিয়ে নাও।
যাও নিয়ে আসতে।
নিয়ে আসো। হ্যাঁ চলো চলো
ভাইয়া যাই
চলো চলো আসো আসো।
পুতুল বানানো
আসো আম্মু,
ভাইয়া ভাইয়া তুমি বৃষ্টিতে ভিজবা?
এখানে রাখি শুকা। হ্যাঁ নাজিফা,
বৃষ্টিতে সব ভিজে যাবে না।
তাহলে আমরা তুলে ফেলবো।
বৃষ্টিতে সব বাহিনী যাবে না আমার সব, আমার খেলনা পাতি সব বাহিনী যাবে না সব
তোমার খেলনাপাতি ভাঙবে না নে।
হেই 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 হেই।
বৃষ্টিতে।
আমরা তুলে ফেলবো বৃষ্টির আগে। ওকে,
না বৃষ্টিতে শুটাবে,
বৃষ্টিতে শুকাবে,
আমি বৃষ্টিতে ভিজবো।
তুমি বৃষ্টিতে ভিজবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগেই কলমি শাক ওঠানো হয়েছিল, তখন আমি কিন্তু বলেছিলাম যে দেখবেন না এখন তুললাম, কয়দিন পরে এটা একদম ভরাট হয়ে যাবে কুশি বেড়ে। দেখেন কত সুন্দর শাক আবার হয়ে গেছে। মানে যত এটাকে ওঠানো হবে তত আছে আপনার কুশি বেড়াইয়া ঝাড় হয়ে যাবে। দেখেন একটা ডোগা থেকে কতগুলা ডোগা বেড়াইছে দেখেন। তো যত তুলবে তত ঘন হবে এই কলমি শাকগুলা।
এই যে
এই সাইডেগুলো বেশি বড় হয়ে গেছে না, নষ্ট হয়ে যাবে আম্মু।
না পালাটাই খাতে হবে।
নাজিফা না শাক খেতে চাইছো?
হ্যাঁ
এই যে তোমার জন্য শাক রান্না করবো।
স্যার পালা দিয়ে খেতে হয়।
শাক পাড়া দিয়ে খেতে হয়, নষ্ট হয়ে যাবে। তুমি না ভালো মেয়ে, নাজিফা কিন্তু ভালো হয়ে গেছে বুঝছেন।
ওই যে মাটি ওই আলি পাটু যে যেটা
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
তুমি নাকি বানাওনি আমি বানাবো।
তুমি বানাইছো?
সুন্দর হয়েছে নাকি বলো?
হ্যাঁ সুন্দর হয়েছে।
ওই দেখো হাতে কাদা লাগছে, সাবান দিয়ে ধুইতাছে।
তোমরা তো বানাওনি, আমি বানাইছি, কেমন হয়েছে বলো।
সব ডুগাগুলো তুলে ফেলো, দেখো ওখান থেকে আবার আসছে, এক সপ্তাহের মধ্যে ঝাড় হয়ে যাবে।
বড়গুলো দেখে তুলতে
চলো। কি ব্যাপার, রান্না শেষ?
না,
কি কি রান্না করবা?
যে ডিম ভুনা করছি, কলমি শাক ভাজি আর টমেটো ভাজি করবো।
ডিম গুনে করে ফেলছ, আর কলমি শাক ভাজি, টমেটো কি করবা?
ভাজি করবো।
কাঁচা টমেটো ভাজি, টমেটোর ভিতরে কিছু দেবা না?
তাই ঝাল পেঁয়াজ দেবো।
মানে ঝাল পেঁয়াজ দিয়ে টমেটো ভাজি করবো, তাই তো? চাটনির মতো নাকি? টমেটো তো মাশাআল্লাহ হয়েছে, এই যে তুলে রাখছি সব, দেখেন পাই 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 যাইতেছে। কাঁচা টমেটো কিন্তু তুলে রাখা হয়েছিল।
এই টমেটো দেখো কি সুন্দর।
টমেটো ম্যাক্সিমাম প্রায় টমেটো লাল হয়ে গেছে। নাজিফা কই?
ঘুমাইতেছে।
ঘুমাইতেছে?